এশিয়া কাপে ভারতের সাথে ম্যাচ খেলার আগেই ভয় পেয়ে গিয়েছে পাকিস্তান। পাকিস্তান থেকে এমন একটা STATEMENT এসছে কি আপনারা শুনলে অবাক হবেন এবং খুশিও হয়ে যাবেন, অনেক ভাই গর্ববোধ করবেন ইন্ডিয়ান টিমের ওপরে। এমন একটা কথা STATEMENT দেওয়া হয়েছে ভারতকে নিয়ে এবং ভারতের টিমকে নিয়ে। তো কি STATEMENT দিয়েছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত এশিয়া কাপ খেলতে যাবে নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এবং ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে। এবং পাকিস্তান এখন সিরিজ খেললো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং খুবই জঘন্য পারফরমেন্স করলো এবং দুই একে সিরিজ হেরে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। পাকিস্তান তৃতীয় ওয়ানডে ম্যাচে বিরানব্বই রানে অল আউট হয়ে গেছে এবং পাকিস্তানের সব জায়গায় ভাই মান সম্মান চলে গিয়েছে কি পাকিস্তান দলকে হলো কি, এত কেন খারাপ ক্রিকেট তারা খেলছে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার বাসেত আলী পাকিস্তান দলকে নিয়ে এবং ভারতের দলকে নিয়ে অনেক বড় একটা STATEMENT দিয়েছে। কি বলেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি বলেছে পাকিস্তানের ফর্মার ক্রিকেটার বাসিত আলী। পাকিস্তানের একটা ইউটিউব চ্যানেলে বসে বাসিত আলী এইগুলো বলেছেন, আমি প্রার্থনা করছি যাতে ভারত কোনোভাবেই এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে না চায়। ঠিক যে কাজ ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডে করেছিল, খেলা হলে ওরা আমাদের এত খারাপভাবে হারাবে যে আপনি ভাবতেও পারবেন না। এবং আরও বলেছেন, বাসিতের মতে পাকিস্তান যদি আফগানিস্তানের কাছে হেরে যায় তাও ভালো, কিন্তু ভারতের কাছে কোনো মতেই হারলে চলবে না। তিনি বলেছেন, আফগানিস্তানের কাছে আমরা হারলেও দেশের মানুষের কিছু আসবে যাবে না, কিন্তু ভারতের কাছে হারলে সবাই পাগল হয়ে যাবে। তো এইগুলো কথা বলেছেন পাকিস্তানের ফর্মার ক্রিকেটার বাসেত আলী একটা ইউটিউব চ্যানেলে বসে। ভারত যদি মানা করে দেয় পাকিস্তানের সাথে খেলার জন্য তাহলে পাকিস্তান দলের জন্য লাভ হবে। যদি ভারতের সাথে পাকিস্তান খেলে নেয় তাহলে কিন্তু পাকিস্তানের হাল খুবই খারাপ করে দেবে ভারতীয় দল এবং এত খারাপভাবে পাকিস্তানকে হারাবে কি আপনারা ভাবতেও পারবেন না। তো এত বড় STATEMENT দিয়েছে পাকিস্তান দলকে নিয়ে এবং ভারতের দলকে নিয়ে। পাকিস্তান দল কোথায় পৌঁছে গিয়েছে তোমরা বাসেত আলীর স্টেটমেন্টটা দেখে বুঝতে পারছো, এবং ভারতীয় দল বাসেত আলীর স্টেটমেন্টটা শুনে তোমরা নিজেই ভেবে নাও কি ভারতের দল কোথায় পৌঁছে গিয়েছে। তো ভারতের দল কতটা শক্তিশালী বাসেত আলীর এই স্টেটমেন্টটি বোঝা যাচ্ছে। এবং এটাও বলেছে কি পাকিস্তান যদি আফগানিস্তানের কাছে হেরে যায় তাও কোনো আসে যায় না, কিন্তু ভারতের কাছে যদি হেরে যায় তাহলে কিন্তু সবাই পাগল হয়ে যাবে পাকিস্তানের। তো এটাই বলেছেন বাসেত আলী কি ভারতীয় দল যেন মানা করে দেয় পাকিস্তানের সাথে খেলতে এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন অফ লেজেন্ডে যেভাবে মানা করেছিল সেভাবে যেন এখানেও মানা করে দেয়। যদি পাকিস্তানের সাথে ভারত খেলে নেয় তাহলে কিন্তু খুবই খারাপভাবে ভারতীয় দল পাকিস্তানকে হারিয়ে দেবে ভাই। তো এত বড় কথা বলেছেন পাকিস্তানকে নিয়ে এবং ভারতকে নিয়ে। তো তোমরা নিজেই ভেবে নাও ভারতীয় দল এখন কতটা শক্তিশালী এবং পাকিস্তান দল এখন কতটা কমজোর মনে হচ্ছে, তোমরা এখানেই বুঝতে পারছো বাসিত আলীর এই স্টেটমেন্টে।